Hello friends, good evening. দাঁড়াও, এরম করতে হবে, কি বলো তো, ঘেমে গেছি, হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে এসেছি, দেখো ঘেমে গেছি। তোমাদের দাদা আর আমি দুজনে একটু গেছিলাম, মেয়েরা বাড়িতে ছিল। এখন বাজে আটটা রাত্রির। তো কি নিতে গেছিলাম দেখো, এই যে আমার মেয়ের ওই স্পোর্টসের ড্রেস, ছোটো মেয়ের, আগের বছর একটা ছোটও হয়ে গেছে আর নষ্টও হয়ে গেছে, দুটোই হয়ে গেছে। যে ছোট হয়ে গেছে নতুন আছে তা নয়।
আমি পরে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো, ওরা দুজন বাড়িতে ছিল, আমরা দুজন গেছিলাম। তো কি কি কিনলাম দেখো, সবজি দেখো কত রকমের কিনলাম, দেখাচ্ছি সবজি। আচ্ছা, আরে আর ইচ্ছে করছে না বন্ধুরা, কিন্তু টেনে টেনে করছি। আজকে কত তারিখ মা? একুশ তারিখ আজকে মানডে। হ্যাঁ আজ মানডে, সকালে পুজো দিই। একুশ তারিখ মানডে, এখন বাজে রাত আটটা, আমরা ফিরলাম। এই দেখো, এটা আমাদের ফেভারিট কুদরি। তোমার দাদা, তোমাদের দাদারও খুব পছন্দ, আর বাচ্চাদেরও খুব পছন্দ, আর আমারও পছন্দ। খুব অখুব জানি না, কিন্তু পছন্দ। আর বাচ্চাগুলো ওদের বাবা যা ভালোবাসে তাই ভালোবাসে, কি জানি এত বেশি ভালোবাসে বাবাকে, যা ভালোবাসে তা ওরা দুজন তাই ভালোবাসে। বাবা খায় মানে, এ দেখো লাউয়ের ডাঁটা ডগা যাই বলবে, এটা শাকও খাওয়া যাবে, ডাঁটাও খাওয়া যাবে। এটা কি বলো তো, এই সানা এটা কি বলে যেত একটু মা, এগুলো
পেঁপে।
পেঁপে নয়, লাউ
লাউ লাউ
ও বাবারে,
নয়, চাল কুমড়ো।
আর চাল কুমড়ো, চাল কুমড়ো।
হ্যাঁ এটা
ও বাবারে, দড়ি আছে এর মধ্যে।
হ্যাঁ এটা কি ওটা
জানি না।
সানা, এটার নাম সম্ভবত অ্যাশ গোর্ড, বুঝলি? A S H G O U R D নাকি রে, ঠিক বলছি? হয়তো হয়তো বন্ধুরা অ্যাশ গোর্ড বলে, এ এস এইচ না এ ডাবল এস না কি হবে জানি না, দেখতে হবে দেখতে হবে। অ্যাশ গোর্ড টাইপের কিছু বলে, যেমন লাউকে বটল গোর্ড বলে, পটলকে পটলকে পয়েন্টেড গোর্ড বলে, সেরকম আর কি।
মা, এটা বানানো প্যান্ট
এই যে সারা ড্রেস, ওরা বাড়িতে ছিল বন্ধুরা, আমরা গেছিলাম। এটা কি আবার আবার বলে দাও, তোমাকে শিখতে হবে তো। এটা কি?
পেঁপে।
পেঁপে নয়, এরা পেঁপে নয়, এটা কি? চাল কুমড়ো, চাল কুমড়ো।
জানি।
ছানা রে, তোর কাছে ফোন আছে? তুই দেখ না এই চাল কুমড়োকে কি বলে, বানানটা কি হবে? এ এস এইচ এরম না এ ডবল এস না কি ও কি জানি না। দেখো এটা হচ্ছে পাঁচফোড়ন, একদম ফ্রেশ পাঁচফোড়ন বন্ধুরা। ছানা রে, বস্তা ভর্তি পাঁচফোড়ন বিক্রি হচ্ছে। হ্যাঁ বানান কি অ্যাশগোড? আমি তো দেখ ঠিক মা তাহলে জানে কিছু বল। দেখ জি ও ইউ আর ডি। আর
এই সাথে দড়ি বানাচ্ছে,
তুমি জামা খুলে এদিকে আসো না, কিন্তু আসা যাবে না, যাও ওইদিকে যাও, আমার ভিডিওটা নষ্ট হয়ে যাবে তাহলে, কাটাকাটি করতে হবে। বেগুন,
খিদে পাচ্ছে।
করলা
আমি খাবো না।
কে খাবে না, বাড়ি থেকে বের করে দেবো আমি। যে যে হেলদি জিনিস খাবো না বলবে বাড়ি থেকে। পটল এগুলো সব ধুয়েই রাখবো বন্ধুরা, ওই জন্য সবগুলো না যারা এক জায়গায় নিলে আমি বলি দাদা প্লাস্টিকে না দিয়ে ব্যাগে ঢেলে দিন, আমরা ধুয়ে জল ঝরিয়েই ফ্রিজে তুলি, বুঝেছো?
কি হয়েছে পাখি?
তাতে একটু কষ্ট তো হয়, যেমন এখন ইচ্ছেই করছে না।
কি হয়েছে? মা এসেছে।
তো ওর বাবা যদি হেল্প করে ভালো হয়। টমেটো এক কিলো, দেখ ঘুরছে টমেটো, টমেটোগুলো প্লাস্টিক না নিলে ফেটে যাবে তো। বা লঙ্কা, এইসব জিনিসগুলো তো।
এই চুপ, আগে মা বলবে তখন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে পেঁয়াজগুলো পড়ে গেছে, এক কিলো পেঁয়াজ আছে ব্যাগের মধ্যে পড়ে গেছে খুলে, অনেক কিছু আছে বন্ধুরা, দেখো দেখাচ্ছি দাঁড়াও, আমি নিজেও ভুলে যাই কেন কি যখন ইচ্ছা হয় কিনি, তারপরে এই দেখো মোচা,
এই একটা পেঁয়াজ। আরে আমি ওসব খাবো না,
ভাগো यहाँ से ভাগো। হেলদি জিনিস কি করতে হয় তো বলে দাও গাইজদেরকে, যে যা বলো এই এই গাইজরা শোনো, হেলদি জিনিস খেতে হয়, খেতে হয়, যে খাবে না সে আমার ঘর থেকে বেরিয়ে যাবে,
খেতে হয়। খাবো না, খাবো না, না খাবো না, খাবো না, খাবো না।
Get out. চলো ভিন্ডি এক কিলো, এই যে একদম কচি সুন্দর আর কি, দেখো ভিন্ডি, ঢেঁড়স, ভেন্ডি যা বলবে তাই।
ভিন্ডি আছে, ভিন্ডি ভিন্ডি খাবো না।
আর কি আছে বাবু? কিছু তো কুছ তো হ্যাঁ, সামথিং is there.
লাল লাল রঙ আছে
লঙ্কা, এলো লঙ্কাগুলো কিন্তু ঝাল হবে, ম্যাচিওর।
আরে আরে আইগুলো
লাল দু একটা থাকবে, লাল থাক না, লাল আমি তো গুঁড়ো লঙ্কা খাই না না যদি মাংস রান্না করি, মাছ রান্না করি, কোনো কিছু ঝোল রান্না করি, তখন আদার সাথে না লাল কাঁচা লঙ্কাটা, কাঁচা লঙ্কার পাকাটা মিক্সারে ঘুরিয়ে দিলে কি বলো তো কালারও ভালো হয়, আর কাঁচা লঙ্কা খাওয়া হলো শুকনো লঙ্কার জায়গায়।
চুপ
তো এত সবজি বাজার করে নিয়ে এলাম। তো এটা এটা তুমি শিখলে যে এটা কি?
ভিডিও করলি
এটা হচ্ছে চাল কুমড়ো। কি বেটা এটা? চাল কুমড়ো, পেপা নয়, এটা চাল কুমড়ো।
পেপা
দেখো কত কালো লাগছে আমাদেরকে রাত্রেবেলায় ভিডিও তো বন্ধুরা, কেমন নিজেকে লাগছে দেখো, কত ভিজে গেছি ঘেমে।
পিপে। এটা দেখা যাচ্ছে না।
এদের না দেখা গেল। তো বন্ধুরা কি বলতো, এই বাজার করার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
পা
তো কত রকমের নিলাম আমি তোমাদেরকে বলি, যা দেখতে পাচ্ছি: পেঁয়াজ, লঙ্কা, টমেটো, পটল, বেগুন, ঢ্যাঁড়স, দুটো চাল কুমড়ো, উচ্ছে, লাউয়ের ডগা আর
মা এটা পড়তে, এটা
মোচা, মোচা মোচা আর কুদরি। দেখো তাহলে কত রকমের হলো, এগুলোই হলো। আর সারার এই স্পোর্টস ড্রেস নিলাম।
ও ছাব্বিশ, মা এটা ছাব্বিশ নাকি?
তো এগুলোই কাজ ছিল আমাদের বন্ধুরা। ছাব্বিশ নয়, এটা আঠাশ, টু এইট, আঠাশ সাইজ। একটু বড় নিলাম মাম্মাম, তোমার ছাব্বিশ ঠিক হবে, তবু আঠাশ নিলাম, কেন কি তুমি তাড়াতাড়ি লম্বা হয়ে যাচ্ছ, সারা বছরটা পড়তে হবে তো। তো চলো বন্ধুরা,
তার দিয়ে ভগবানের বললাম একটু বড় করে
ও ভগবানকে বলেছো একটু বড় করতে। চলো উঠি বন্ধুরা, তারপর ভিডিওটা শেষ করি, ক্লান্ত হয়ে আছি, সারাদিন তো কাজ করি বন্ধু।
এই পেঁয়াজ পেঁয়াজ।
দেখো এখানে লাইট বেশি সানা রে, ওখানে কত কালো লাগছে তোর মাকে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করলাম এই ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন চলো গুড নাইট। একদম তাজা ভিডিও এক্ষুনি দিয়ে দেবো।